একবার ডাকছিল নাকি বলে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফুলবাড়ী মহানন্দা ব্যারেজে ঘুরতে আসা এক যুবক পা পিছলে মহানন্দা নদীর জলে ডুবে গেল। ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি। ফুলবাড়ী মহানন্দা ব্যারেজ এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে গেছে ইতিমধ্যেই। যদিও সেই যুবকের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। তার সাথে থাকা ভাই ও আত্মীয় স্বজনেরা ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ফাঁসিদেওয়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং তদন্ত চালিয়ে যাচ্ছেন। এদিকে নিমেষের মধ্যে যুবকের তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায়। শত্রুর মাঝে জানা গিয়েছে, সেই যুবক ঘুরতে এসেছিল মহানন্দা ব্যারেজে এলাকায়। এরপর জলে পা ধুতে গিয়ে হঠাৎ পা পিছলে পড়ে যায় এবং নদীর জলে তলিয়ে যায়।
আরে এইখানে আসলাম আমি দেখতে, ওরা বলে দুই ভাই, তো ওখান থেকে আসছে, এখানে স্লিপ কেটে পড়ে গেছে, মাথায় লাগছে নাকি চোট, ও মানে ওইখানে তলিয়ে গেছে।
হ্যাঁ, ওরা কি দুই ভাই আসছিল এখানে?
দুই ভাই আসছিল, এক ভাই চলে গেছে ভিতরে, আরেক ভাই উপরে ছিল, ও চিৎকার করছে, তারপরে লোকজন আসছে আর কি।
বাড়ি কোথায় জানা গেছে কি তাদের বাড়ি?
বাড়ি ওটা তো সঠিক জানি না, বাড়ির লোক আছে তো
বাড়ির লোক আছে এখানে?
কতক্ষণ আগে ঘটনা ঘটেছে এটা?
মোটামুটি, তাও কয়টার সময় ঘটনা ঘটছে?
কোথায় ঘটেছে ঘটনাটা?
এই যে এই জায়গাটায়,
কি নাম জায়গা?
এটা হলো ফুলবাড়ি কেনাল ব্রিজ।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবর।